গঠিত আহ্বায়ক কমিটির সংবর্ধনা অনুষ্ঠানের প্রধান অতিথি আমার রাজনীতি শিক্ষাগুরু জনাব মোহাম্মদ নাঈম। প্রধান বক্তা হিসাবে উপস্থিত আছেন কামরাঙ্গীরচরে আমাদের নয়াগাঁয়ে সর্বপ্রথম যিনি ধানের বীজ রোপণ করে ছাত্র দলকে সংগঠিত করেছিল সেই আমার নেতা এম এ গাফফার। আজকের এই সভায় সভাপতিত্ব করেছেন কামরাঙ্গীরচর থানা যুবদলের সংগ্রামী আহ্বায়ক মোহাম্মদ হুমায়ুন কবির। আরও উপস্থিত আছেন কামরাঙ্গীরচর থানা যুবদলের সদস্য সচিব সেনপরস বাগিনা মোহাম্মদ সোহেল আরমান। আরও উপস্থিত আছেন কামরাঙ্গীরচর থানা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ নাসির উদ্দিন। সবাইকে জানাই কামরাঙ্গীরচর থানা কৃষক দলের পক্ষ থেকে রক্তিম লাল গোলাপ শুভেচ্ছা ও অভিনন্দন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সামনে নির্বাচন, আমরা আগামী নির্বাচনে ঢাকা দশ আসনে যাকে মনোনীত করবেন তার পক্ষে হাজী মোহাম্মদ কামাল হোসেনের নেতৃত্বে, নাঈম ভাইয়ের নেতৃত্বে, এম এ গাফফারের নেতৃত্বে আমাকে, আমার সংগঠনকে যেদিকে যেতে বলবে আমরা সেদিকেই যাব। অন্যথায় কারো কথায়, কারো পর্যটনায় আমরা কারো কাছে যাব না। এই আশাবাদ, এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল জিন্দাবাদ, কামরাঙ্গীরচর থানা কৃষক দল জিন্দাবাদ। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, খালেদা জিয়া দীর্ঘজীবী হোক। আগামী দিনের রাষ্ট্রনায়ক, তারুণ্যের অহংকার তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।